নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সেপ্টেম্বর মাসে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে 9 থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ এই বুধাদিত্য রাজযোগ কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ, আর এই রাজযোগ তৈরি করেছে বুধ আর সূর্য মিলে, যার ফলে সূর্য ও বুধের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যাবে, যে কাজই করবেন আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো, তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল করতে চান এবং আর্থিক সমস্যা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে নেমে লিখবেন ওং নমো সূর্যদেবাই নমো, ওং নমো সূর্যদেবাই নমো। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আজ 9 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে এই সপ্তাহে থাকছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং তারা সুখ ও সৌভাগ্য লাভ করবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো স্থান বদল করে এবং সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয়। তবে আপনাদেরকে দুটি কথা জানিয়ে দেবো এই বুধ আর সূর্যের সম্পর্কে, যে এদের প্রভাব যদি এই যে কোনো রাশির ওপর পড়ে তাহলে সেই সমস্ত রাশির ভাগ্য কিভাবে খুলে যায় আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, প্রথমে বলবো বুধের কথা। জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর বুধ কিন্তু আর সূর্য মিলে তৈরি করেছে বুধাদিত্য রাজযোগ। আর অন্যদিকে সূর্যকে কিন্তু নবগ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উল্লেখযোগ্য গ্রহ বলে মনে করা হয়।
বৈদিক জ্যোতিষশাস্ত্র সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায়। আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব ভালো দিন হতে চলেছে 9 থেকে 15ই সেপ্টেম্বর। জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগও সৃষ্টি করে। যেমন এই সেপ্টেম্বরের 9 থেকে 15 তারিখের মধ্যে সূর্য ও বুধ মিলে তৈরি করেছে বুধাদিত্য রাজযোগ। দেখুন বন্ধুরা, 4 সেপ্টেম্বর বুধ কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করেছে। এরপর 17ই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে এবং 18ই সোমবার কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে শুক্র এবং একই সময়ে বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন। সেখানে কেতু কিন্তু আগে থেকেই উপস্থিত আছে, যার ফলে এই 9 থেকে 15 অর্থাৎ এই গোটা সেপ্টেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে। এবং সেপ্টেম্বরের 2024-এর দ্বিতীয় সপ্তাহে থাকছে বুধাদিত্য রাজযোগ। 9 সেপ্টেম্বর সোমবার অর্থাৎ আজ শুরু হওয়া এই সপ্তাহে সিংহ রাশিতে একত্র অবস্থান করবে বুধ ও সূর্য এবং সিংহ রাশিতে সূর্য ও বুধের জুতিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে কোনো কোনো রাশির জাতক জাতিকারা নতুন সপ্তাহ থেকে প্রচুর সম্পদ ও সৌভাগ্যবান লাভ করবেন। এছাড়াও কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই রাশির জাতকরা, সমাজে সম্মান লাভ করবেন এরা। তবে দেখে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে 9 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের এই সপ্তাহে কি আছে এই বৃশ্চিক রাশির ভাগ্যে। তবে আপনাদেরকে একটি কথা বলে দিই যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই বৃশ্চিক রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, অন্য একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে সফল হতে পারছে না। একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করছে, অন্য একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি একই কথা বলছি যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, আর যদিও যায় সেটি ব্যতিক্রম। তাই একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। তবে জ্যোতিষশাস্ত্র বৃশ্চিক রাশির সম্পর্কে কি কি পয়েন্ট বলেছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, তাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে কথাগুলো এখন আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, এই বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন।
দেখুন, বৃশ্চিক রাশির জাতকদের জন্য সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে নানা সুখ ও সাফল্যপূর্ণ হবে। এই সপ্তাহে আপনার মনের ইচ্ছে পূরণ হবে, তবে আর্থিকভাবে একটু সচেতন থাকতে হবে। এই সপ্তাহে কোনো বিনিয়োগ করার কথা ভাবলে সব দিক আগে ভালো করে দেখে নিন আপনি। দাম্পত্য জীবন সুখে কাটবে, পরিবারের সবার সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন বৃশ্চিক রাশির জাতকরা। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি শুভ দিন হতে চলেছে। বৃশ্চিক রাশির মানুষেরা এবং এই সোমবার অর্থাৎ 9 সেপ্টেম্বর থেকে জীবনে নতুন কিছু উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন এবং সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করার একটি সুযোগ পাবেন এবং বন্ধুবান্ধব প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগও পেতে পারেন। এটি আপনাকে অনেক আনন্দ দেবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে। ভগবান সূর্যের কৃপায় হঠাৎ অর্থ লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন আপনি কিন্তু সেখান থেকে ভালো রিটার্নও পেতে পারেন। এবং এই রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং আপনার যুক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে সমস্ত শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি, পেশাজীবী, ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতা সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা কিন্তু পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আজ সেপ্টেম্বরের 9 তারিখ, আজ থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।